তো এবার কথা বলা যাক ইন্ডিয়ান টিমের ওডিআই স্কোয়াড এসে গেছে সাউথ আফ্রিকার বিপক্ষে সিরিজে। সেই সিরিজের স্কোয়াডে ইনক্লুশন হয়েছে তিলক ভার্মা, ঋতুরাজ গাইকোয়াড়, যারা ঋতুরাজ গাইকোয়াড় কামব্যাক করেছে। আর টিমের আরও বড় টকিং পয়েন্ট হচ্ছে শামির জায়গা নেই দলে, জাদেজা কামব্যাক করেছে ওডিআই স্কোয়াডে, অ্যান্ড আকসার প্যাটেল দলে নেই। তারপরে এতে তিনটি ফাস্ট বোলার চুজ করেছে, হর্ষিত রানা, প্রসিদ্ধ কৃষ্ণা আর আর্শদীপ সিংকে। দলে সিরাজ আর বুমরা নেই। বুমরা লাস্ট ওডিআই ম্যাচ খেলেছে দু হাজার তেইশ সালে। বুমরার সিরাজকে হয়তো টেস্টে এখন চুজ করছে এবং বুমরা তো টি টোয়েন্টি টিমের স্কোয়াডে আছে, টি টোয়েন্টি খেলবে। সিরাজকে এখানে ওডিআই টিমে নেওয়া যেত, বাট চুজ করলো না ওডিআই টিমে। কেন সেটা গৌতম গম্ভীর আর সিলেক্টররাই ভালো বলতে পারবে, আজিত আগারকার। ওডিআই টিমে নেওয়াই যেত, কারণ দুটো টেস্ট ম্যাচ খেলার পর টিমের স্কোয়াডে থাকতে পারতো, শেষের দিকের ম্যাচও খেলতে পারতো যদি রেস্টের দরকার হতো, বাট তাকে বার করে দেওয়া হলো। জিজির প্ল্যানে হয়তোবা ওডিআই স্কোয়াডে সিরাজ থাকতেও পারে, নাও পারে, বলা যায় না। শামি স্কোয়াডে নেই। এই ওডিআইটাই ক্যাপ্টেন্সি করবে কে এল রাহুল। পান্তের কামব্যাক হয়েছে টিমে, এটাও আরও বড় টকিং পয়েন্ট। তাছাড়া শামির জায়গা হয়নি। আর এবার থেকে মনে হচ্ছে, আমরা আগেই আমার আগের ভিডিওতে অলরেডি বলে দিয়েছি, শামির কামব্যাক হওয়া খুব মুশকিল, চান্স পুরো জিরো, যতই ভালো খেলুক আর পারফর্ম করুক। আইপিএলে আউটস্ট্যান্ডিং পারফর্ম করলে হয়তো কামব্যাক হতে পারে, তাছাড়া শামির কামব্যাক নেই। আর হয়তোবা যদি এখানে প্রসিদ্ধ কৃষ্ণা, হর্ষিত রানার মতো প্লেয়াররা বাজে খেলে, তাহলেও হয়তো কামব্যাক হতে পারে ওডিআই স্কোয়াডে। টেস্টে তো ইন্ডিয়াতে কামব্যাক হবে না। ওভারসিসে যখন ওভারসিসে অলরেডি আকাশদীপ, প্রসিদ্ধ কৃষ্ণা ফ্লপই ছিল, খুব একটা ভালো বল করেনি, সেখানে শামি বেটার করতে পারতো। শামির এক দু বছর যে টাইমটা পড়ে আছে সেটা ইউটিলাইজ করাই যেত, বাট ইন্ডিয়ান স্কোয়াড করছে না, কেন জানি না করছে না। বাট যদি গ্রুম করারই হয় তাকে রেখে, সব ম্যাচ তো আবার বুমরাও খেলে না, তাকে রেখে খেলানো যেত যে ম্যাচগুলো বুমরা খেলতো না। বাট পুরো প্ল্যান থেকেই বাদ হয়ে গেছে, শামি বাদ হয়ে গেছে, একটা টাইমে চাহাল বাদ হয়ে গেল, দু হাজার চব্বিশ স্কোয়াডে ছিল, তারপর থেকে কী কারণ ছাড়াই সে বাইরে টিমের, রবি বিষ্ণয় বাইরে।
এভাবেই ভুবনেশ্বর কুমারও গিয়েছিল। ইন্ডিয়ান টিমের একটা সবচেয়ে বড় বিষয় হচ্ছে বেশিরভাগ প্লেয়াররাই যারা ভালো পারফর্ম করে, দেশকে এত কিছু দেয়, টিমকে এত কিছু দেয়, তারপরেও তাদের তাদেরকে জানিয়ে দেওয়া দরকার যে আমরা তোমাকে আর চুজ করছি না, যত ভালোই পারফর্ম করো এই কোচের তুমি প্ল্যানে নেই। তাহলে সেই হিসাবে তাকে একটা ফেয়ারওয়েল ম্যাচ দিয়ে রিটায়ার করে দেওয়া যায়। দু হাজার পঁচিশ সালে যেমন চ্যাম্পিয়ন্স ট্রফি ফাইনালে শামিকে বলে দিতে পারত, শামি রিটায়ার হয়ে যেত, কি তার উপর ডিসিশান থাকতো, কিন্তু তাকে বলে দিত গৌতম গম্ভীরের কোচিংয়ে তুমি আর চান্স পাচ্ছ না, শামি বুঝে হয়তো রিটায়ারমেন্ট নিয়ে নিত। পরে যদি অন্য কোনো কোচ আবার আসে সাতাশের পরে, তাছাড়া সাতাশের পরে অলরেডি শামির বয়স সাঁইত্রিশ হয়ে যাবে, তখন এমনি বাদ পড়ে যেত, আগে তাহলে সম্মানের সাথেই বিদায় নেওয়া যেত। তেমনই শিখর ধাওয়ানের সাথে হয়েছে, দু হাজার বাইশ সালের পরে তাকে ড্রপ করে দিয়েছে। সে টাইমে যদি তাকে বলা হতো আমরা শুভমান গিলকে চুজ করব বিশ্বকাপে নিয়ে যাওয়ার জন্য, তোমার এই টিমে জায়গা নেই, অবসর নিয়ে নাও, ভালোভাবে অবসর নেওয়া যেত। তার আগে সে টি টোয়েন্টি টেস্ট থেকে বাদ পড়েছিল, সহজেই অবসর নিয়ে নিত তাকে যদি বলা হতো। বাট তারপরেও এইসব বোল্ড ডিসিশান নেওয়া হলো। শেষে দু হাজার তেইশ বিশ্বকাপে শুভমান গিল মিডিওকার পারফরমেন্স দিল। মিস্টার ওডিআইয়ের মতো এত বড় প্লেয়ারকে সে একটা ফেয়ারওয়েল ম্যাচ পেল না। তারপরে আরও প্রচুর প্লেয়ার হয়েছে, শেষ আশিস নেহরা অ্যান্ড তাছাড়া সচিন তেন্ডুলকার ছাড়া কেউই ফেয়ারওয়েল ম্যাচ পায়নি। ধোনি নিজে থেকে রিটায়ারমেন্ট নিয়েছিল, সে ভেবেছিল হয়তো দু হাজার উনিশ বিশ্বকাপ যদি জিতত সেখানেও নিতে পারত, এবার কি সেটা তারই ডিসিশান ছিল। বাট বেশিরভাগ প্লেয়াররাই এভাবেই রিটায়ার হয়েছে। রোহিত কোহলি তাও টি টোয়েন্টি থেকে সম্মানের সাথে রিটায়ারমেন্ট নিয়েছিল, যেটা তাদের best time and best moment ছিল।